জিম্বাবুয়ের ক্রিকেটার সিকান্দার রাজা বাংলাদেশি ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে বাংলায় বললেন, আমি তোমাদের ভালোবাসি। মূলত বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ সিকান্দার রাজা, কেননা এবার বাংলাদেশ সফরে পরিবার নিয়ে এসেছিলেন সিকান্দার। প্রতিবারই সিকান্দার বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ হন, তাই এবার স্ত্রী, কন্যা, পুত্রদের নিয়ে এসেছিলেন, তারা যেন সেই অভিজ্ঞতাটা নিতে পারে। এবারও যে বাংলাদেশ থেকে যথার্থ আপ্যায়ন পেয়েছেন পরিবার সহ এসে, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সেই সাথে আসন্ন বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ ক্রিকেটকে শুভকামনা জানাতে ভুলেননি এই ক্রিকেটার। তার ফেসবুকের মাধ্যমে তিনি জানান, ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টাইগাররা আমাদের সাথে থাকার জন্য এবং বিশ্বকাপের জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। আমার দল, আমার পরিবার এবং আমি যে ভালোবাসা পেয়েছি তার জন্য সকল বাংলাদেশিদের ধন্যবাদ জানাই এবং এর জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। আমি তোমাদের ভালোবাসি, ইনশাল্লাহ আবার দেখা হবে। সিকান্দারের মতে হতে পারে এটা আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে বাংলাদেশের শেষ সফর, তাই বাংলাদেশের আতিথ্য পরিবার পরিজনকে দেখাতে তাদের সঙ্গে করে নিয়ে এসেছেন সিকান্দার রাজা। সিরিজ শুরুর আগে এক প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন, আমার কেরিয়ারে বিকশিত হওয়ার পিছনে বাংলাদেশ সফরগুলো কাজে দিয়েছে। আমি 3টা বিপিএল, 3টা ডিপিএল খেলেছি। জানি না বাংলাদেশে আমি আর আসবো কিনা, তাই এবার ভেবেছি এটাই সেরা সময় আমার পরিবারকে এখানে নিয়ে আসার। এখানকার খেলোয়াড় কর্মকর্তারা আমার কতটা যত্ন করেছে তা শেষবার তাদেরকে দেখাতে চাই। যদিও ক্রিকেটীয় পারফরমেন্সের সফরটা একেবারেই ভালো যায়নি জিম্বাবুয়ে এবং রাজার জন্য। শেষ টি-20 বাদে 4টি ম্যাচে ব্যাটে বলে প্রত্যাশা মেটাতে পারেননি তিনি। শেষ টি-20তে 46 বলে 72 রানে অপরাজিত থাকেন তিনি। ইনিংসটি সাজান 6টি 4 ও 4টি 6-এ। আগের 4 ম্যাচে রাজার ব্যাট থেকে বেরিয়েছে যথাক্রমে 0, 3, 1 ও 17 রান। জিম্বাবুয়ে হেরেছে ম্যাচগুলো। পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখলে 20 দলের বিশ্বকাপে জিম্বাবুয়ের নাম লেখাতে পারেনি রাজা। তবুও মুখ ফিরিয়ে নেননি জাতীয় দল থেকে। আইপিএলের মতো নামি ফ্রাঞ্চাইজি লিগ ছেড়ে খেলেছেন বাংলাদেশ সিরিজে। শুরুতে ছন্দহীন থাকলেও শেষে বুঝিয়ে গিয়েছেন কেন ছোট দেশে বড় তারকা বলা হয় তাকে। Saidime Shams, BD sports time.